Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু সকলেরই প্রয়োজনীয় একটা ভিডিও, কারণ আমি তো এতদিন অনেক ভিডিওতেই বলেছি শর্ট ভিডিও কীভাবে তোমরা সঠিকভাবে আপলোড করবে, কিন্তু আজকে তোমাদের বলবো যে ক্রোম ব্রাউজারে না গিয়ে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে তোমরা কীভাবে লং ভিডিও আপলোড করবে, মানে ব্লগ ভিডিও চ্যানেল যাদের, তাদের কিন্তু আজকে খুশির খবর, ঠিক আছে? তো তাদের জন্য আজকে যে খুশির খবরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লং ভিডিও বা ব্লগ চ্যানেল যাদের, তারা কীভাবে ব্লগ ভিডিও আপলোড করবে একদম সঠিক নিয়মে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে এ টু জেড বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পাশে দেখতে পাচ্ছ একটি দিদিভাই আছে, তো দিদিভাইয়ের সাথে সবার প্রথম তোমাদের পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তোমার নাম কি প্রথম?
নমস্কার, আমার নাম হচ্ছে লোপামুদ্রা।
আচ্ছা, কোথা থেকে এসছো তুমি বলো?
আমি এসছি বেহালা চৌরাস্তা থেকে।
আচ্ছা, তো বাই প্রফেশন তুমি তো একজন ওয়ার্কিং লেডি, তো
হ্যাঁ, আমি একজন ওয়ার্কিং লেডি। আর তাছাড়া আমি এই ইউটিউব যে দেখে আমি খুব মানে নিজেকে খুব ইন্টারেস্টেড হয়েছি। আর আমিও চাই যে এই ইউটিউবটাকে নিজের একটা আলাদা একটা প্রফেশন হিসাবে নিতে, তাই জন্যই এই এটাতে আমি এসছি।
আচ্ছা, তো বাই প্রফেশন তুমি কি জব করো?
আমি প্রফেশনালি আমি একজন অ্যাডভোকেট।
আচ্ছা, তো হঠাৎ করে কেন মনে হলো যে এই জবের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলবে, তাও আবার ডেলি লাইফস্টাইল ব্লগের, হঠাৎ করে এই চিন্তাধারাটা কবে থেকে আসলো?
অ্যাকচুয়ালি ডেলি লাইফস্টাইলটা তো সবারটাই দেখি, দেখে বেশ ভালোই লাগে। এবার দেখো, সবটাই তো প্রফেশন আমাদের যে যার মতন বিভিন্ন রকম আমরা করি, কিন্তু এটাও একটা অন্যরকম একটা, তা ভাবলাম যে চেষ্টা করে দেখিও না কেন পারবো না, নিশ্চয়ই পারবো।
একদম একদম,
সেই হিসাবেই নিজের ইন্টারেস্টে এটা চেষ্টা করবো আর কি।
নিশ্চয়ই, হ্যাঁ। আর আমার কাছে তোমার আশা কিসের জন্য একটু যদি আমার দর্শক বন্ধুদের বলো।
আমার তোমার কাছে আসার একটাই উদ্দেশ্য যে আমি এই যে ব্লগ চ্যানেলটা করতে চাই, আর তোমার এই যে টেক চ্যানেলটা, এটার মাধ্যমে আমি অনেক টেক চ্যানেলে তোমাদের অনেকেরটাই দেখেছি, কিন্তু তোমারটা যেরকম খুব পরিষ্কারভাবে তুমি বলে বুঝিয়ে দাও, সেটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
তাই জন্য আমি তোমার কাছে পার্সোনালি এসেছি, যাতে আমি এই নতুন চ্যানেলটা ঠিকভাবে মানে এগিয়ে নিয়ে যেতে চাই।
সে এগিয়ে নিয়ে যেতে
সেটিং বা যা যা আমার যদি কিছু ভুল থাকে যাতে তুমি সেটা রেকটিফাই করে দিতে পারো।
বুঝলাম। তো যাই হোক, তোমাদেরও চ্যানেলে যদি সেটিং এসইও এইরকম প্রবলেম হয়ে থাকে, তোমরা যদি আমার ভিডিও দেখে সলভ না করতে পারো, এই টপিকে অলরেডি ভিডিও থাকে, তো ভিডিও দেখে যদি সলভ না করতে পারো দেন তোমরা আসতেই পারো। তো এই ভিডিওর মধ্যেই দেখো একটা ফোন নাম্বার যাচ্ছে, এই দিদিভাই যেরকম ফোন করে এসছেন, কোনো সমস্যা হয়নি দিদিভাই তোমার আসতে?
না না, ফোন করে এসেছি, কোনো অসুবিধা হয়নি।
তো ফোন করে এসছে, কোনো গাইড মানে আমি প্রপারভাবে লোকেশান একদম দিয়ে গাইড করেছি। দিদিভাইয়েরও যেরকম সমস্যা হয়নি, তোমাদেরও আসতে কোনো সমস্যা হবে না। তোমরা যদি আসতে চাও, এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা যাচ্ছে ওই ফোন নাম্বারে রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রিপ্লাই দিতে পারবো। তো চলো এবারে চলে যাই মূল ভিডিওর মধ্যে। তো সবার প্রথম এখানে দিদিভাইয়ের চ্যানেলটা আমি তোমাদের ভিজিট করাই। দিদিভাইয়ের এই চ্যানেলটা হচ্ছে লোপার বাংলা ভ্লগ, তোমরা চ্যানেলটা ভিজিট করো, আশা করছি দিদিভাইয়ের ডেলি লাইফস্টাইল ভিডিও দেখতে তোমাদের ইন্টারেস্ট হবে। এবং এই চ্যানেলটাতে দিদিভাই আজ থেকে শর্ট ভিডিও ছাড়বে।
হ্যাঁ,
তো লং ভিডিও আরও একটা চ্যানেল দিদিভাই ওপেন করেছে, যেটার নাম হচ্ছে লোপার ঘরকন্যা। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এই চ্যানেলটার নাম হচ্ছে লোপার ঘরকন্যা, ঠিক আছে? তো দিদিভাই এই চ্যানেলটা নতুন ওপেন করেছে, আর ওই চ্যানেলটায় হচ্ছে শর্ট ভিডিও আপলোড করবে। ওই চ্যানেলটা দু বছর হয়ে গেছে যেহেতু, আমি ওই জন্য সাজেস্ট করলাম যে এই চ্যানেলটায় কাজ করাটা বেটার হবে এবং এই চ্যানেলটাতে লং ভিডিও আপলোড করো আর ওটাতে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। চলো এবারে তোমাদের দেখিয়ে দিই যে আজকের কীভাবে সঠিক নিয়মে তোমরা ভিডিও আপলোড করবে। তো আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম যেটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে। অনেকেরই ক্রোম ব্রাউজার থেকে আপলোড করতে একটু অসুবিধা হচ্ছে এবং নেটের প্রবলেমের কারণে অনেকে ক্রোম ব্রাউজার থেকে আপলোড করতে পারো না। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কীভাবে লং ভিডিও আপলোড করবে। দিদিভাইকে অলরেডি আগে দেখিয়ে দিয়েছি, তো আবারও দিদিভাইকে দেখিয়ে দিচ্ছি, এখানে তোমাদের সাথেও দিদিভাই আরও একবার বুঝে নিই। তো প্রথম তোমরা চলে যাবে হচ্ছে প্লাস আইকনে, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করলে, ক্লিক করার পরে এইখানে শর্ট অপশান আসবে। তো তোমরা কি করবে, এই ভিডিও অপশানে ক্লিক করবে, এখানে এই যে এই ভিডিও অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? তো ভিডিও অপশানে ক্লিক করার পর দেন এখান থেকে কোনো একটা ভিডিও আমি নিয়ে নেবো, ঠিক আছে? যাই হোক, আমি এখান থেকে দেখি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এই ভিডিওটা নিলাম, এবার নেক্সট অপশানে এখানে ক্লিক করব, এখানে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে? নেক্সট অপশানে ক্লিক করার পর এইখানে তোমাদের একটা অপশান আসবে থাম্বনেল বলে, ঠিক আছে? তো এইখানে এই যে এই আইকনটা দেখছো, এখানে তুমি থাম্বনেল দিতে পারবে, কাস্টমাইজ থাম্বনেল। তো যাই হোক, এখানে দিদিভাই অনেক কটাই থাম্বনেল এখানে দেখছি যে করে রেখেছো, তো আমি এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করে নিচ্ছি। তো এই থাম্বনেলটা আমি সিলেক্ট করে ডান অপশানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানটায় ডান অপশানে ক্লিক করলাম। এরপরে এইখানটায় অপশান আছে, দেখে নাও, টাইটেল দেওয়ার অপশান কি আছে, এখানটা টাইটেল দিতে হবে, ঠিক আছে? তো এখানটায় আমি যাই হোক কিছু একটা টাইটেল দিলাম। তো যাই হোক, তোমরা তোমাদের পছন্দ মতন একটা ইউনিক টাইটেল দেবে, তোমাদের ডেলি লাইফস্টাইল ব্লগে তোমরা যেটা দিতে চাও তো সেই টাইটেলটাই তোমরা দেবে, ঠিক আছে? তো এখান থেকে ধরো আমি এবিসিডি যাই হোক একটা টাইটেল দিয়ে দিলাম, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই ভিডিওটার মধ্যে জাস্ট দিলাম। এবারে আমি এখানে এই টাইটেলটাকে কপি করব, হ্যাঁ দেখো এখানে কপি অপশান আসবে, কপি করব, ঠিক আছে? কপি করার পর এবার অ্যাড ডেসক্রিপশন বলে এখানে দেখো একটা অপশান আছে, এখানটায় দেখে নাও অ্যাড ডেসক্রিপশন বলে অপশান আছে। তাহলে এই যে টাইটেলটা আমরা কপি করেছিলাম ওই টাইটেলটা আমরা কি করব, ডেসক্রিপশন বক্সে পেস্ট করব। এখানে অলরেডি কিবোর্ডে চলে এসেছে, দেখে নাও এইখানে অলরেডি কিবোর্ডে চলে আসবে লেখাটা, এই যে কিবোর্ডে অলরেডি চলে এসছে এটা, হুম। তো এটা জাস্ট ক্লিক করব, ক্লিক করে এবার এন্টার দেবো, ঠিক আছে? তো এরপর এন্টার দেওয়ার পরে এইখানে প্রথম আমরা ব্লগ রিলেটেড কিছু কিওয়ার্ড দেবো। এবার এই প্রশ্নটা সবার মনে আসে যে কিওয়ার্ডগুলো আমরা কিভাবে দেবো, যে কিওয়ার্ডগুলো এসইও, এটাকে বলে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এই এসইওটা আমরা ভিডিওতে কিভাবে করব? তো দেখো, তোমরা যে রিলেটেড ভিডিও আপলোড করো সেই রিলেটেড যে কটা কিওয়ার্ড, মানে মানুষ কিভাবে সার্চ করবে, তোমার অডিয়েন্স কিভাবে তোমার ভিডিওটা সার্চ করবে। ধরো তুমি ডেলি লাইফস্টাইল ব্লগ করছো, দেন তুমি এখানে লিখবে ডেলি লাইফস্টাইল ব্লগ, ঠিক আছে? আবার এন্টার দেবে, এগুলো কিন্তু কিওয়ার্ড হচ্ছে, ঠিক আছে? তারপরে লিখবে ব্লগ, তারপর লিখবে ব্লগ ভিডিও, তারপর লিখবে বিএলওজি ব্লগ, তারপর লিখবে ভাইরাল ব্লগ, ঠিক আছে, তারপর লিখবে লাইফস্টাইল ব্লগ। এবার এইটাই কিন্তু তোমরা ডেলি এই কিওয়ার্ডগুলো ইউজ করতেই পারো, শুধু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। ধরো যদি প্রথম লেখো যে ব্লগ, তারপর পরের দিনে তাহলে দেবে ডেলি লাইফস্টাইল ব্লগ, একইভাবে দেবে না, তাহলে রিইউজড কন্টেন্ট চলে আসবে, ঠিক আছে। তো এই কটা আমি কিওয়ার্ড সাজেস্ট করলাম, তোমাদের পছন্দ মতন তোমরা ধরো রুম ক্লিন করছো, কিচেন ক্লিন করছো, কিচেন ক্লিনিং হ্যাক দিতে পারো, যা রিলেটেড ভিডিও দিচ্ছ সেই রিলেটেড এখানে কিওয়ার্ড দিয়ে দিলে, ঠিক আছে। এরপরে আসবে হচ্ছে হ্যাশট্যাগ, ঠিক আছে, hashtag vlog, hashtag vlog, hashtag vlog video, এই যে এখানে দেখো ক্লিক করলেই ব্লগ ভিডিও চলে এলো। এরপর লিখবে হ্যাশট্যাগ বিএলওজি ব্লগ, এখানে দেখে নাও ব্লগ, ঠিক আছে। এরপর হবে লাইফস্টাইল ব্লগ, এই যে লাইফস্টাইল ব্লগ, হ্যাঁ। এরপর হবে হচ্ছে ডেলি ব্লগ, দেখো আমি জাস্ট ডেলি কথাটা লিখলাম, এখানে দেখো ডেলি ব্লগ চলে এলো, ঠিক আছে।
ডেলি চলে
তো এইভাবে হ্যাশট্যাগুলো দিতে থাকবে। এরপরে কাজ কি, এখানে ভিজিবিলিটি পাবলিকও রাখতে পারো, এবারে শিডিউলও করে রাখতে পারো। শিডিউল করলে কি হবে, তাহলে প্রপারভাবে একদম আপলোড হয়ে দেন একটা টাইম মেনটেন করে প্রত্যেকদিন ভিডিওটা আপলোড হবে। ধরো তুমি সকাল সাতটায় ভিডিও আপলোড করছো, তাহলে ভিডিও আপলোড কিন্তু তোমাকে বসাতে হবে তার দু ঘন্টা আগে, যদি বাড়িতে ওয়াইফাই সিস্টেম না থাকে। আর যদি ওয়াইফাই থাকে দেন তুমি আধ ঘন্টা কি পনেরো মিনিট আগে ভিডিও আপলোড করতে বসালে হয়ে যাবে। কিন্তু যদি ওয়াইফাই না থাকে দু ঘন্টা আগে আমি সাজেস্ট করি, তাহলে প্রপারভাবে একদম প্রসেসিং কমপ্লিট হয়ে তাহলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তাহলে তুমি ধরো প্রত্যেক দিন এখন সন্ধ্যে সাতটায় ভিডিও আপলোড করবে, তাহলে কুড়ি তারিখ আজকে, হুম আজকে ভিডিওটা আপলোড করবো সন্ধ্যে সাতটা, তাহলে এখানে আমি উনিশটা দেবো, উনিশ, হ্যাঁ ওকে প্রেস করবো। তাহলে এখানে দেখো আমার অলরেডি কিন্তু কুড়ি জুলাই উনিশ সেট হয়ে গেল। এখন কটা বাজে, চোদ্দোটা পনেরো, মানে দুটো পনেরো। তাহলে এখন থেকে যদি আমি ভিডিওটা আপলোড বসাই তাহলে আমার উনিশটাতে গিয়ে আপলোড অটোমেটিক হয়ে যাবে, তখন কিন্তু আর পাবলিক করতে হবে না।
অটোমেটিক হয়ে যাবে।
শিডিউল করে রাখলে পাবলিক করতে হয় না দ্বিতীয়বার, ঠিক আছে। আর তোমরা যারা শিডিউল ব্যাপারটা বুঝতে পারো না তারা আনলিস্টেড করে আপলোড করবে, প্রসেসিং কমপ্লিট হয়ে যাওয়ার পর দেন তারপর পাবলিক করে দেবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে, ঠিক আছে। এরপর এখানে লোকেশন দিতেই পারো, নাও দিতে পারো, তো আমি এখানটা জাস্ট দিয়ে দিচ্ছি কলকাতা, ঠিক আছে, কলকাতা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। এবার প্লে লিস্ট এখানটা তোমরা ক্রিয়েট করতেও পারো, আমি কিভাবে প্লে লিস্ট ক্রিয়েট করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানটায় শর্ট রিমিক্সিং এই অপশানটাতে অন করে রাখবে, এটা কমেন্ট সেকশন অন করে রাখতে পারো, অফ করে রাখতে পারো, তো অন করে রাখাই সাজেস্ট করবো আমি। এরপর এখানটা আপলোড অপশানে ক্লিক করে দিলেই দেন ভিডিও আপলোড তোমার কমপ্লিট, ঠিক আছে। এইভাবে ওটা প্রপার ভিডিও আপলোড। এরপর তোমরা যখনই আপলোড অপশানে ক্লিক করলে তোমাদের তো আপলোড হতে থাকলো, তারপরে তোমাদের কিন্তু ছোট্ট কিছু কাজ করতে হবে, যেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিছু কাজ করতে হবে, যেটা এখানে দেখিয়ে দিই, দেখে নাও। ধরো এই ভিডিওটা আপলোড অলরেডি হয়ে আছে, এখানে আমি ওই চ্যানেলটায় যাচ্ছি, তো এই ভিডিওটা অলরেডি কিন্তু এই ব্লগ ভিডিওটা আপলোড হয়ে আছে। তো এই ব্লগ ভিডিওটায় আমি ছোট্ট একটা কাজ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সোজা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, কন্টেন্ট অপশানে গেলে ওয়াইটি স্টুডিও ভিডিওটায় ক্লিক করলে এডিট অপশানে গেলে, মানে পেন আইকনটা ক্লিক করলে উপরে, এবার মোর সেটিংস বলে একটা অপশান আছে এখানে, মোর অপশান, হ্যাঁ, এই মোর অপশানে ক্লিক করবে। ক্লিক করে এই যে দেখো দিদিভাই অলরেডি কিওয়ার্ড এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, আমাকে এটাতে দেখানোর দরকার নেই। তো এখানে দেখো দিদিভাই দিয়েছে blog, blog video, blog channel, এইরকমভাবেই কিন্তু তোমরা কিওয়ার্ডগুলো দিয়ে দেবে, যেখানে ওখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছিল সেগুলো কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে কাজ, আর কিচ্ছু না, সিম্পলি এই কাজগুলো করলে তোমাদের দেখো চ্যানেল গ্রো করে কি করে না। আর হ্যাঁ, শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও কেন চলে না এই টপিকে আমি অলরেডি অনেকবার ভিডিও দিয়েছি, তো ওই ভিডিওটা পুরো দেখো। আর অনেকেই প্রশ্ন করো আমার চ্যানেলে কেন শর্ট ভিডিওর সাথে লং ভিডিও আপলোড করা। আমার চ্যানেলে শর্ট ভিডিও যখন আপলোড করা হয়েছিল সেগুলো আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে তোমাদের আপলোড করেছিলাম। আমি কিন্তু প্রত্যেকদিন শর্ট ভিডিও আপলোড করি না, তোমরা প্রত্যেকদিন শর্ট ভিডিও আপলোড করো, যার জন্য কিন্তু তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও আপলোড করলে ভিউজ হয় না, যেটা বর্তমানে এই চ্যানেলটায় দিদিভাইয়ের হয়েছে। দেখো এই চ্যানেলে তো পাঁচশো কত সাবস্ক্রাইবার, দু বছরের চ্যানেল, চ্যানেলটা পাঁচশো আটত্রিশটা সাবস্ক্রাইবার। তাহলে পাঁচশো আটত্রিশ জন যেখানে সাবস্ক্রাইবার, তাহলে লং ভিডিও তো অন্তত একশো জনের তো ভিউ, একশো জন তো দেখার কথা। আমি ধরছি পাঁচশো জন দেখবেই না, কিন্তু একশো জন তো দেখার কথা। সেখান থেকে ভিউজ দেখো ছাব্বিশটা, পঁয়ত্রিশটা, কুড়িটা, মানে অবস্থা খুবই খারাপ চ্যানেলটা। তো এই হয়ে যায় প্রবলেম। তোমরা নিজেরাও অ্যানালিটিক্স করতে পারো, তোমাদের শর্ট ভিডিও চ্যানেল যাদের লং ভিডিওতে কিন্তু ভিউজটা আসে না, ঠিক আছে। এইবার চলো দেখিয়ে দিই কীভাবে প্লে লিস্ট তৈরি করতে হয়। তো সোজা চলে যাব আমি ইউটিউবে, এখানে চলে যাব ইউটিউবে। এটা আমি আপলোড করছি না, আমি জাস্ট বোঝানোর সুবিধাতে তোমাদের দেখিয়েছিলাম। তো এরপর আমি এখানটায় জাস্ট এই ইউ অপশানে ক্লিক করব। তো এই ইউ অপশানে এইখানটাতে ক্লিক করবে তোমরা, ঠিক আছে, এইখানটায় ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানটায় এই নিউ প্লেলিস্ট, এইখানটায় নিউ প্লেলিস্টে ক্লিক করবে। প্লেলিস্ট, নেক্সট, টাইটেল দিচ্ছি লোপার ঘরকন্যা, ঘর কন্যা, ঠিক আছে। এটাকে পাবলিক রাখবো, দিয়ে ক্রিয়েট করে দেবো। ব্যাস, আমাদের কিন্তু প্লেলিস্ট ক্রিয়েট কমপ্লিট। দেখে নাও প্লেলিস্ট কিন্তু ক্রিয়েট কমপ্লিট। এবার যখন প্লাস আইকনে গিয়ে কোনো একটা ভিডিও আমি ধরো চুজ করছি, প্লেলিস্ট কিন্তু অলরেডি চলে আসবে। ওই ভিডিওটাতেই দেখো আমি প্লেলিস্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, এই যে অ্যাড প্লেলিস্ট, দেখো এখানে কিন্তু প্লেলিস্ট চলে এলো। হ্যাঁ, এই অপশানটা জাস্ট টিক করে দেবে, ডান করে দেবে, দেখো প্লেলিস্টে চলে যাবে। প্লেলিস্টের সুবিধাটা কি আমি বলে দিই। একটা ভিডিও দেখো, ধরো তোমার এই ভিডিওটা চললো, প্লেলিস্ট যদি দ্বিতীয় ভিডিওটাও থাকে পরের বারে প্লেলিস্টে শো করবে, মানে তোমার ভিডিওটা যদি অডিয়েন্স একটা পছন্দ করে দ্বিতীয় ভিডিওতে যেতে তার সুবিধা হবে, প্লেলিস্টের মাধ্যম দিয়ে দেখতে পাবে, ঠিক আছে।
মানে প্লে লিস্টের মাধ্যম দিয়ে দেখতে পাবে।
এই হচ্ছে বেনিফিট। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আর আজকে ভিডিওর কোড হচ্ছে ডাবল নাইন জিরো টু। হ্যাঁ, তো ভিডিওর কোড যেটা আছে সেটা লিখো। এবং আজকে ভিডিওর প্রশ্ন হচ্ছে যে ইউটিউবে লং ভিডিওর ক্ষেত্রে মনিটাইজেশন করতে কি কি ক্রাইটেরিয়া লাগে, এক হাজার সাবস্ক্রাইবারের সাথে কি কমপ্লিট করতে হয়, লং ভিডিও মনিটাইজেশন করতে এক হাজার সাবস্ক্রাইবারের সাথে কি কমপ্লিট করতে হয়, তো তোমরা কমেন্টে লিখো। আর আজকে যারা উইনার হয়েছে তাদের নামটা আমি এই ভিডিওর মধ্যেই কন্টিনিউ বলে দিচ্ছি, ঠিক আছে? তো গতকালের প্রশ্ন ছিল যে ইউটিউবে যে আমরা লাইভ করি সেই লাইভ ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট করে কি করে না। তো তোমরা অনেকেই প্রশ্নের উত্তর দিয়েছো, সঠিক উত্তর দিয়েছো। তো তার মধ্যে থেকে দশজনের নাম প্রতিদিনের মতন আজকেও অ্যানাউন্স করছি। তো সবার প্রথম যে কমেন্টের উত্তর দিয়েছে সে হচ্ছে ট্রেডিং এপি, ঠিক আছে? নেক্সট হচ্ছে Arup Prabhat, sex web crazy blog, Mou for official, Mita for official. Next হচ্ছে Dolly Bauri, Diya six zero three, Mondal studio, Barak Bangla fifty five, Sajia Khatun. তো যাই হোক, দশজনের নাম অ্যানাউন্স করা হয়ে গেল। আর আজকের ভিডিওর মধ্যে যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তরের সাথে পাশে কোডটা অবশ্যই লিখো। আর কালকেরও আমি আবার দশজনের নাম অ্যানাউন্স করবো, ঠিক আছে? তো চলো, আর সবার শেষে দিদিভাইকে বলবো যে দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তোমার বলার থাকে তুমি বলতে পারো আমার অডিয়েন্সদের। তো তোমার চ্যানেলের নামটা তো ঘর কি ছিল, লোপার ঘরকন্যা।
লোপার ঘর।
তো বলো এবার তুমি আমার অডিয়েন্সকে তুমি কি কি বলতে চাও তোমার চ্যানেল নিয়ে।
আমি এই নতুন চ্যানেলটা আজকে ওপেন করছি, যে প্লিজ তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই চ্যানেলটা। আমি একটা ব্লগ চ্যানেল ওপেন করছি,
আমি এখানে সাইডে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি চ্যানেলটা। হ্যাঁ,
দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে আমার চ্যানেলটা। আমি চাই যেন তোমরা দেখে মানে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো, এটুকুই বলার।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাকে যেরকম সাপোর্ট করছো এই দিদিভাইয়ের ভিডিও যদি তোমাদের ভালো লাগে দিদিভাইকেও সাপোর্ট করো। দিদিভাই নতুন একটা চ্যানেল ওপেন করেছে। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.
নমস্কার।